সেনা কর্মকর্তা সহ যারা গুম হয়েছিল তারা আয়নাঘর থেকে গুম হওয়া ব্যক্তিদের সকলে ফিরে আসা যে বক্তব্যটি দিয়েছে এবং আয়নাঘরে থাকা অবস্থায় গুম হওয়া অবস্থায় যে টর্চার সেল এবং কি তাদের উপর যে নির্যাতন অত্যাচার করেছে সব কিছু ফাঁস করেছে। তাদের এই কথাগুলো শুনলে আপনিও রীতিমতো অবাক হবেন এবং কাঁদতে বাধ্য হবেন, অজোরে চোখ দিয়ে পানি ঝরে যাবে। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ সময় দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন টর্চার সেল এবং তাদেরকে নির্যাতন এবং ডিজিএফআই এর নির্দেশনায় গুম হওয়া এবং টাকা দাবি করা, এছাড়া আরও অনেক ভয়াবহ তথ্য আমরা শুনেছি। বর্তমানে যে পরিস্থিতি আমাদের সামনে এসেছে সেই পরিস্থিতির মধ্যে আমরা অঙ্গীকার করতে হবে যে সামনে যেন এমন কাউকে আমরা ক্ষমতায় না বসাই যে ক্ষমতায় এসে এইভাবে আবার টর্চার সেল গ্রহণ করবে এবং গুম করবে, নিজেরা ক্ষমতা থাকার জন্য মানুষকে খুন করবে। এই সকল বিষয়গুলো থেকে আমাদের সতর্কতা হতে হবে এবং নেতা নির্বাচন করার জন্য খুবই সতর্ক অবস্থানে আমাদের থাকতে হবে। সুতরাং বর্তমানে যে পরিস্থিতি আকার ধারণ করছে সেটা আমরা যদি লক্ষ্য করি তাহলে বুঝতে পারি যে বর্তমানে সেনা সমর্থিত যে শাসন হওয়ার কথা ছিল সেটা কিন্তু তারা নিজেরাই করেনি, বরং তত্ত্বাবধায়ক সরকার দেওয়া হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব পালন করার কিছুদিন পরেই যখন ডক্টর ইউনূস দায়িত্ব পালন করবে তখন কিন্তু একটি নির্বাচন দিবে। তার মেয়াদ শেষ হয়ে গেলে সেই নির্বাচন দেওয়ার পরেই কিন্তু আবার শুরু হবে দেশে গোলযোগ এবং কি দেশে একটি আরও অস্থিতিশীল অবস্থা। তখন বিএনপি হাতে ক্ষমতা দেওয়া হবে। বিএনপি এসে যদি আবার এই টর্চার সেল আবার এগুলাই করে।